Hey and what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি স্কুইড গেমটা ফার্স্ট টাইম খেলতে যাবো। আর এই গেমটা কারা কারা আগে খেলেছো অবশ্যই কিন্তু কমেন্টে বলো। আজকেই কিন্তু আমি এই গেমটা ফার্স্ট টাইম খেলবো। যারা যারা এখনো খেলো নাই তাদেরকে আমি এখান থেকে কোথা থেকে কি করতে হবে সেটাও কিন্তু আমি বলে দেবো। তো চলো এখন গেমের মধ্যে যাওয়া যাক। তো এখানে কিন্তু গেমের মধ্যে চলে এসেছি গাইস। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটা কি হচ্ছে ভাই, আমি এটা কিন্তু বুঝতে পারছি না। আচ্ছা এটা, আচ্ছা চলো দেখি কি হয়। আর আমি কিন্তু এটা কিন্তু ফার্স্ট টাইম খেলতেছি, হ্যাঁ। আর তোমরা কিন্তু আমি কিন্তু কিছু জানি না গেমের ব্যাপারে। আর তো চলো দেখি এখন কি হবে। আচ্ছা তো এখানে আমাদের এনিমিগুলো আছে, তো এখানে কি করবে? আচ্ছা আচ্ছা বুঝে গেছি ব্যাপারটা। আরে আমিও পড়ে গেলাম ভাই।
Oh my God! Oh my God!
পড়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আবার রিভাইভ হয়ে গেলাম গাইস। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাফ দিয়ে দিয়ে যেতে লাগবে সেই গ্লাসগুলোর মধ্যে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কতগুলা এনিমি ভাই, সবাই কিন্তু যাচ্ছে। আর হচ্ছে তা একজন যাচ্ছে, তো সামনে যায় দেখলেন গাইস ও পড়ে গেছে। তো আগে আমি যাব না দেখি গাইস। আর এখানে কিন্তু একটা গ্লাস ভালো আছে, একটা গ্লাস কিন্তু খারাপ আছে, তোমাদের কিন্তু বুঝতে হবে। দেখেন গাইস আমি কিন্তু আগেই যাই, আমি কিন্তু ওই গ্লাসটা ভালো ছিল না, ওই জন্য আমি ওখান থেকে পড়ে গেলাম। আবারও পড়ে যাই, এখানে কিন্তু আরবার ট্রাই করতেছিলাম। আর এখানে এই পাশে ছিল ভালোটা, ওই পাশে ছিল খারাপটা। তো ওদের দেখে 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 আমি কিন্তু ওর পিছন পিছন যাচ্ছিলাম, ঠিক আছে। দেখেন গাইস এখানে পিছন পিছন যাচ্ছিলাম, পিছন পিছন যায় দেখি ভাই এখানে অল্পর জন্য পড়লাম না ভাই, অল্পর জন্য। আরে আরে ভাই পিছনে আরেকটু, আরে ভাই একটু নড়লাম ভাই। দেখেন গাইস এখানে কিন্তু একটু নড়াচড়া করলে আমি এখানে পড়ে গেলাম। আবার ওই ট্রাইটা করতে লাগবে, যেই যে গ্লাসটা ছিল ওই গ্লাসটা দিয়ে আমাকে যেতে হবে। তো এখানে গাইস এই পাশে আছে, তারপরে বা পাশে আছে, বা পাশে তিনটায় হয়। তো আমি বা পাশে তিনটা দিয়ে ঝাঁপ দেবো, তারপরে ও পাশে যাবো, ঠিক আছে। আরামসে করতে লাগবে, ঠিক আছে। একটু মিস্টেক করলে কিন্তু নিচে পড়ে গেলে আবার শুরু থেকে খেলতে হবে। দেখলেন গাইস একটু হলেও আমি পড়ে যেতাম এখানে, দেখলেন। তো এখানে কিন্তু আমি কিন্তু ফাইনালি লাস্ট রাউন্ডে চলে এসেছি। আর এখানে কিন্তু আমি ভিক্টোরি হয়ে গেলাম ফার্স্ট রাউন্ডটা। ফার্স্ট রাউন্ডটা তো কমপ্লিট করে ফেললাম, এখন সেকেন্ড রাউন্ডের পালা। তো এখন দেখবো কোন মোডটা আসে। তো চলো দেখি এখন কোন মোডটা আসে। তো এখানে guys finally red light green light মোডটা চলে এসেছে। আর এখান থেকে কিন্তু আমাদেরকে খেলতে লাগবে রেড লাইট গ্রিন লাইট। তোমরা তো জানোই এই মোডটা তো খেলেছো, যারা যারা খেলেছো, যারা যারা খেলো নাই তোমরা কিন্তু বুঝতেই পারা যাবে, ঠিক আছে। তো দেখো গাইস এখানে সামনে একটা পুতুল আছে, আর আমরা কিন্তু এখানে হচ্ছে আমরা যাব, যখনই রেড লাইট হবে তখনই কিন্তু দাঁড়ায় থাকতে লাগবে। আর দেখেন গাইস আমি এখানে একটু ভুল করে ফেলেছি, আর এখানে কিন্তু আমাকে ফিনিশ করে দিল, ঠিক আছে। একটু যদি ভাই রেড লাইট হলে কিন্তু নড়াচড়া করলে কিন্তু এখানে কিন্তু তোমাকে মেরে দিবে। আর এখানে কিন্তু তোমাকে কিন্তু গ্রিন লাইট হলে তোমাকে যাইতে হবে, রেড লাইট হতে কিন্তু তোমাকে কিন্তু এখানে দাঁড়ায় থাকতে লাগবে। দেখেন ঠিক আছে, রেড লাইট হলো আমি এখানে দাঁড়ায় পড়লাম, আবার গ্রিন লাইট হবে আবার চলে যাব, আবার যদি রেড লাইট হবে আবার বসে পড়বো, ঠিক আছে। এরকম করে খেলতে লাগবে। এই মোডটা একদম সোজা, ঠিক আছে, একদম তোমরা সিম্পলি বুঝে যাবা, ঠিক আছে। রেড লাইট চুপ করে দাঁড়া থাকবা, নড়লে কিন্তু একদম শেষ হয়ে যাবা। আর পিছনে দেখলাম যে পিছনে এনিমি আছে কিনা, তো পিছনে ছিল না। তো এখানে যাচ্ছিলাম, আবার রেড লাইট হলো, আবার বসে পড়লাম। বসে পড়ে দেখে এই এনিমিটাকে দেখতেছিলাম, ঠিক আছে। আর যাচ্ছিলাম যাচ্ছিলাম, তো আবার রেড লাইট হলো, আর একটুর জন্য মরে যেতাম ভাই, আর একটু যদি আমি হালকা যদি আগাইতাম, ঠিক আছে। তো দেখেন গাইস এখানে কিন্তু রেড লাইট হবে এখনই, এই যে দেখেন দেখেন বললাম না রেড লাইট হবে, তো রেড লাইট হবে।
আর এবারে কিন্তু গ্রিন লাইট হলে আমি কিন্তু ক্রস করে নেবো। এই দেখেন গাইস, গ্রিন লাইট হচ্ছে, আমি ক্রস করে নিচ্ছি। আর এখানে কিন্তু ফাইনালি আমরা সেকেন্ড রাউন্ডটাও কমপ্লিট করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমাদের ভিক্টোরি দিয়ে দিয়েছে, ঠিক আছে। ভিক্টোরি দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের থার্ড রাউন্ডটাতে চলে আসবো। তো থার্ড রাউন্ডটা এটাই ফাইনাল রাউন্ড, যে জিতবে তার কাছ থেকে বুইয়া হয়ে যাবে, ঠিক আছে। সে বুইয়া পাই যাবে, একজনই বুইয়া পারবে, ঠিক আছে। 10 জনের মধ্যে যে কোনো একজন বুইয়া পারবে। আর এই মোডটা একটু হার্ড, ঠিক আছে। এই মোডটা খেলতে গেলে কিন্তু তোমাকে কিছু বুঝতে লাগবে, ঠিক আছে। তোমাদেরকে বুঝাই দিচ্ছি। এই দেখেন গাইস, আমি কিন্তু আগে কিন্তু আমি খেলি নাই, আমি ভিডিও দেখছিলাম, তোমাদেরকে বলে দিচ্ছি, আমি তো ভিডিও দেখছিলাম, ভিডিও দেখেই কিন্তু আমি এই মোডটা বুঝছিলাম। তো তোমাদেরকে বলে দিই, ঠিক আছে। এই দেখেন গাইস, আমার কাছে একটা গ্রেনেড আছে, মানে কালা কালারের একটা গ্রেনেড আছে। তো এটা তোমাদেরকে কি করতে হবে, তোমার মাথার উপরে যদি গ্রেনেড থাকে তাহলে তোমরা কি করবা, এই যে এনিমিগুলো আছে তার পাশ দিয়ে চলে যাবা। তার পাশ দিয়ে গেলে তার কাছেই চলে যাবে ওই গ্রেনেডটা। আর হচ্ছে ওই গ্রেনেডটা যার কাছে থাকবে তা সে হচ্ছে মানে হচ্ছে তা যাকে দিবে তা সেই কিন্তু মানে এলিমিনেট হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন গাইস, এখানে কিন্তু একটা এনিমি এলিমিনেট হয়ে গেল। আর এখানে 30 সেকেন্ড টাইম থাকবে, একটা এনিমির কাছে 30 সেকেন্ড টাইম থাকবে। ওই 30 সেকেন্ডের মধ্যে তোমাকে কিন্তু পালায় পালায় থাকতে লাগবে। দেখেন গাইস, আমার পিছনে কিন্তু ওই গ্রেনেডওয়ালাটা চলে এসছে আর আমাকে কিন্তু গ্রেনেডটা দিয়ে দিচ্ছে, ঠিক আছে। ওর পাশ দিয়ে গেলেই গ্রেনেডটা অটোমেটিকলি চলে যায়, ঠিক আছে। তোমাদের ওর পাশ দিয়ে যেতে হবে। দেখেন গাইস, ওকে কিন্তু আবার গ্রেনেডটা দিয়ে দিয়েছি। আর এখান থেকে কিন্তু আমি পালাচ্ছিলাম, তখনই ভাই আমার কাছে 6 সেকেন্ড টাইম ছিল, 5 সেকেন্ড, তখনই ভাই ওকে গ্রেনেডটা দিয়ে আমি এখান থেকে তুরন্ত ভাই এখান থেকে বের হয়ে যাই, ঠিক আছে, আরামসে বের হয়ে যাই। যার কাছে বোমটা ছিল সে কিন্তু এলিমিনেট হয়ে গেছে। আর এখান থেকে কিন্তু ভাই আরও 30 সেকেন্ড টাইম দিচ্ছে। আর কার কাছে বোম আছে, তো আমার কাছে তো এখন নাই, ওই যে পিছনে ভাই একটা এনিমির কাছে বোমটা আছে, তার থেকে কিন্তু দূরে দূরে থাকতে লাগবে। আর এখানে কিন্তু আমি পালাচ্ছিলাম, ঠিক আছে। আর হচ্ছে নিচে দেখেন গাইস, আমি তোমাকে দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখেন গাইস, ওই যে মাথার উপরে দেখতে পাচ্ছেন না গাইস, ওর কাছে কিন্তু গ্রেনেড আছে। ওর কাছ থেকে যদি তোমার পাশ দিয়ে যদি যায়, তোমাকে যদি ধরে, ঠিক আছে, তোমাকে যদি ধরে পিছনে আসে, তোমার যদি শরীরে ঘ্যাসটা লাগে বা এসে লাগে, কোনো কিছু যদি ঘ্যাসটা লাগে, তাহলে তোমার কাছে কিন্তু গ্রেনেডটা চলে আসবে। তো তোমাকে ওর থেকে কিন্তু একটু দূরে দূরে থাকতে লাগবে। I hope সবাই একটু বুঝে গেছো, ঠিক আছে। তোমরা বুঝে গেছো কি না সেটা কিন্তু অবশ্যই বলবা। আর তোমরা যদি বুঝো নাই তাহলে আমি কমেন্ট করে আমি তোমাদেরকে বুঝাই দেবো ঠিক করে, ঠিক আছে। তো গাইস, এখন কিন্তু আমরা কিন্তু দুইজনই আছি। আর দেখেন গাইস, আমাকে কিন্তু ওর কাছে গ্রেনেড, আমি কিন্তু এদিক থেকে পালাচ্ছিলাম পুরা। আর এখানে 15 সেকেন্ড 14 সেকেন্ড আছে, তো আমি এখান থেকে পালাচ্ছিলাম। আর এখানে পালাইতে পারলে ভাই, পালাইতে পালাইতে ভাই আমাকে গ্রেনেডটা দিয়ে দিল। আর এখানে কিন্তু ও উপরে থাকে গেল। আর এখানে কিন্তু টাইম শেষ হয়ে গেল গাইস। আর এখান থেকে কিন্তু আমি হচ্ছে আর ট্রাই করলাম না, তো আমি এখানে এলিমিনেট হয়ে গেলাম।
Game.
তো যারা যারা এই মোডটা খেলতে চাও তাদেরকে কিন্তু আমি এখানে দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো এই যে মোডটার কোডটা থাকবে না, সেটা আমি তোমাদেরকে কমেন্টে পিন করে দেবো, নালে হচ্ছে আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে। তো আমি কিন্তু এখানে দেখে নিবা, ঠিক আছে। এই কোডটা যেন কপি করে এই যে সার্চ বাটনে এখানে যা ক্লিক করে দিবা আর সার্চ করবা, তো এখানে মোডটা চলে আসবে, আর ওখান থেকে তোমরা কিন্তু ইজিলি ম্যাচটা খেলতে পারবা। আজকের ভিডিওটা এত পর্যন্তই। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা আর অবশ্যই কিন্তু কমেন্টে বলবা। আর আমাদের চ্যানেলটা যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর এই ভিডিওটাতে একটা হালকা করে লাইক করে দেবা। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকে পর্যন্ত এত পর্যন্তই। তো টেক কেয়ার, বাই বাই।